অল্পতেই চুল পড়ে যাওয়া, মাথায় টাক ধরে যাওয়া, চুল সব সাদা হয়ে যাওয়া, মাথায় অনেক খুশকি হওয়া, হেয়ারলাইন অনেক উপরে চলে যাওয়া, চুল একদম পাতলা হয়ে যাওয়া, এই সব ধরনের সমস্যার সমাধান নিয়ে কিন্তু চলে এসেছি আমি আজকের ভিডিওতে। আমার হাতের পাতাটি দেখে কিন্তু সবাই বুঝতে পারছেন এটা কি পাতা। এই একটি পাতাই কিন্তু আপনাদের জীবনের অর্ধেক সমস্যা সমাধান করে দিবে। সবাই কিন্তু এতক্ষণে বুঝে গিয়েছেন এটা কলা পাতা। কলা পাতাটাকে আমি এরকম রোল করে নিচ্ছি, তারপর ছুরির সাহায্যে এভাবে কুচি কুচি করে কেটে দিচ্ছি পাতাগুলোকে। আমরা কিন্তু অনেকেই জানি না কলা পাতা চুলকে মজবুত করে ও চুলকে কালো করতে সাহায্য করে। কুচি করে নেওয়া পাতাগুলোকে একটা বাটিতে নিয়ে নেওয়ার পর এর উপর আমি একে একে বাকি সব উপাদানগুলো অ্যাড করে দিব। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ চুলের জন্য কতটা উপকারী এটা নতুন করে আপনাদের সাথে আমার বর্ণনা করার কিছুই নেই। পেঁয়াজ কিন্তু চুল পড়ে যাওয়া বন্ধ করে দেয়, সেই সাথে চুলকে ঘন হয়ে উঠতে সাহায্য করে। এখানে আমি একটা আস্ত পেঁয়াজ গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে দিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে আমি এখানে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নে কিন্তু আলাদা আলাদাভাবে মেথি, কালো জিরা, সেই সাথে মৌরি, আরও অনেকগুলো উপাদান থাকে যেগুলো পাঁচফোড়নে একসাথেই থেকে যায়। আপনারা আলাদা আলাদা করে কিনতে হবে না এটা। এই সকল উপাদানগুলো কিন্তু আমাদের হেয়ার লাইনটাকে নিচে নামাতে সাহায্য করে। সেই সাথে আমি এখানে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি আস্ত আস্ত। এবার এই মিশ্রণটাকে আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড হওয়ার জন্য এখানে অল্প কিছু পরিমাণের পানি আমি অ্যাড করে দিচ্ছি। এখান থেকে যে রসটা বের হবে সেটা কিন্তু পানিটার সাথে মিশে যাবে। এই এক্সট্রা পানিটা দেওয়ার কারণে আপনাদের মাথায় ডিরেক্ট এই রসটা অ্যাপ্লাই করা হবে না। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ভালোভাবে রসটাকে ছেঁকে নিচ্ছি। যতটুকু রস এখান থেকে বের করা সম্ভব সবটুকুই বের করে নেবেন। এই ছাবাগুলো থেকে একটা চামচের সাহায্যে আমি এইভাবে চেপে চেপে সবগুলো রস এখান থেকে নিংড়ে নিচ্ছি। আর এই ছাবাটা আমি লাস্টে ফেলে দিব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি অলিভ অয়েল 1 চা চামচ পরিমাণের। আপনারা চাইলে কাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। অলিভ অয়েলের সাথে ভালোভাবে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নিব। তেল আর মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এরকম একটা কাচের জারে এটাকে সংরক্ষণ করব। আপনারা যে কোনো ঢাকনাওয়ালা বোতলের মধ্যে অথবা জারে এটাকে সংরক্ষণ করতে পারেন। আমি এখানে একটা বোতল কেটে টাক বানিয়ে নিয়েছি, এতে করে যে কোনো মিশ্রণ ঢালতে সুবিধা হয়। এই তো আমাদের জাদুকরি চুল পড়ার ঔষধ কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এইটাকে আপনারা এখনই সরাসরি মাথায় অ্যাপ্লাই করতে পারবেন না। এই জারটাকে 3 দিন রোদে দিতে হবে। পরপর 3 দিন রোদে দেওয়ার পর এটা কিন্তু ব্যবহারের যোগ্য হবে। আপনারা বারান্দা অথবা ছাদে কিন্তু এটাকে রোদ্রে দিতে পারেন। উপরে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে দিবেন যদি আপনাদের কাছে এটার ঢাকনা না থাকে, এছাড়া ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। 3 দিন পর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা গোসল করার আগে স্ক্যাল্পে খালি হাতে এটাকে অ্যাপ্লাই করে নেবেন। পুরো মাথায় তেল যেভাবে অ্যাপ্লাই করি সেভাবে স্ক্যাল্পে একটু একটু করে অ্যাপ্লাই করে নেবেন।
বাকি মিশ্রণটাও কিন্তু আপনারা 3-4 দিন পরবর্তীতে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু সেই পরিমাণেরই মিশ্রণ রয়েছে। মিশ্রণটি ব্যবহারের আধা ঘন্টা পর নর্মাল পানি দিয়ে আপনারা ধুয়ে নেবেন। গরম পানি ব্যবহার করা যাবে না, ঠান্ডা পানি দিয়ে মাথাটা ওয়াশ করে নেবেন। পরপর 3-4 দিন ব্যবহার করলেই কিন্তু আপনারা ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। ভালো ফলাফলের জন্য এক সপ্তাহ টানা ব্যবহার করবেন। এতে কিন্তু আপনাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, সেই সাথে নতুন চুল গজানো শুরু করবে, চুল একদম কালো হয়ে যাবে, আগের মতন ঘন হয়ে যাবে, হেয়ারলাইনও নিচে চলে আসবে। এছাড়াও খুশকির সমস্যা দূর হবে চিরতরে। আর এইরকম নিত্য নতুন রেমেডি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অথবা আমার পেজটিকে ফলো করে আমার পাশেই থাকুন।